যেতে হবে, যাবে না সমস্যা।
হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
হ্যাঁ, তাই ওটা থাকতে ড্রাইভার ওরা বলতে কেন দেখো, যত যত দূরে পাঠাতে পারবো তত লোককে আরো সংক্রমণে আরো দূরে করার চেষ্টা করবো।
তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন।
তো বন্ধুরা এই যে আমার জন্য চা বসিয়েছি, একাই খাই না, একটুখানি চা, এই দেখেন না চা বসিয়েছি।
দেখো আমার
আর নোংরা গাড়ি এসেছিলো, তার নোংরা ফেলতে গিয়েছিলাম। আর বৌদি ছিল, বৌদি এতক্ষণ কাজ করছিল, এইমাত্র গেল। দুধ শেষ, দুধ আনতে হবে। আর মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, মেয়ে উঠবে। আর বন্ধুরা এই যে কালকেরে বলছিলাম না সাবুদানা ভিজিয়েছি, সাবুদানার খিচুড়ি বানাবো। এই দেখেন কি সুন্দর ঝুরঝুরে, একটু জড়াই না। তবে প্রথম প্রথম না বন্ধুরা পারতাম না, একদম জড়িয়ে যেত, চিটচিট করতো, কেউ খেতে পারতো না। তা যাও করতে করতে তারপর শিখে গেছি। এমন কিছুই না, এতে কী দিয়েছি, বাদাম একটু ভেজে নিয়েছিলাম, নিয়ে মিক্সারে একটু বারিক করে নিলাম, মানে পিষে নিলাম ভাজা বাদাম, আর একটু কাঁচা লঙ্কা, একটু তেলের মধ্যে জিরে, আর একটু চিনি আর নুন, ব্যাস। খেতে দারুণ লাগে। এতে পারলে আপনারা আলু সেদ্ধও দিতে পারেন, কিন্তু আমি দিই না, ভালো লাগে না অতটা, ওই জন্য। তো যাই হোক বন্ধুরা, এখন টিফিন করবো আর তারপরে রান্না বান্না জোগাড় করবো। আর ওদিকে টিভি চলছে, টিভি দেখছি একটু। তা বন্ধুরা পরে আসছি, সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন। আশা করবো আজ এই ব্লগটা আপনাদের ভালো লাগবে।
পরিষ্কার থাকে।
তো বন্ধুরা এই যে সেই কাঁঠাল, মানে এঁচোড় যাকে আমরা বলি। তো যাই হোক, এই যে কাটবো বের করেছি, তার জন্য সব মানে জিনিসপত্র জোগাড় করে নিয়েছি। এই যেখানে একটু হলুদ দিয়েছি জলের মধ্যে, আঠা আছে তো ওই জন্য।
হ্যাঁ নিশ্চয়ই
আর তার আগে সব থেকে যেটা মেন জিনিস সেটা করব, ভালো করে প্লাস্টিকটা বিছিয়ে নিই, নাহলে ঘরে আটা পড়লে পুরো একদম বরবাদ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরে গাড়ি উঠে গেছে, স্কুল ভর্তি হয়ে গেছে, বই আসছে হাতে।
আর তার আগে কি করব, হাতে একটু ভালো করে সর্ষের তেল মেখে নিলাম।
হ্যাঁ, অর্ধেক বই আনা হয়ে গেছে।
আর আমার ভিডিওটা করে দিচ্ছে আমার বোন পুচকু, আমার পাশেই বসে আছে।
স্কুল স্কুল থেকে যেগুলো বই আনা হয়ে গেছে, বাইরে থেকে বই এই দু চার দিনের মধ্যে পাঠাবো।
একা একা না বন্ধুরা ভিডিও করা যায় না, খুব প্রবলেম হয়।
এই সপ্তাহের মধ্যে ওই বইগুলো কিনতে পারবি।
তো কী করবো বলুন তো, মেয়েকেও যে সবসময় বলা যায় না, আর আপনাদের দাদা তো থাকেই না। তো জানি ভিডিওগুলো হয়তো আপনাদের অতটা ভালো লাগে না, তাও অনুরোধ করবো আপনারা একটু সাপোর্ট করবেন, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন।
বই টই কিনে আর শনিবার রবিবার একটা আমি টার্গেট রেখেছি, আজকে আমি যাবো ঘুরতে দেখি, নাকি একদিন আগে যেতে পারবো, একদিন যাবো।
আর এই যে এঁচোড়টা না একদমই কচি, তাই যাই হোক অর্ধেকটাই নেবো, আর বেশি আবার করলে কে খাবে, দুটো মানুষ তো খাবো।
এবার অনেক যদি 26-28 তারিখে যদি যায়, যদি ও স্কুল থাকে তাহলে ডেটটাই একসঙ্গে করবো, না না আলাদা আলাদা
আর দাদা তো দুপুরবেলা মানে অর্ধেক দিন আসে অর্ধেক দিন আসে না। তাই যাই হোক ভালো করে একদম মোটা করে যে ছাড়িয়ে ফেলে দিচ্ছি, নাহলে এই সবুজ অংশটা থাকলে না সেদ্ধ হয় না। আর এই যে হয়ে গেছে ছাড়ানো, এবারে যে পেটের এই সাদা অংশটা এটাও ফেলে দেবো, নাহলে এটাও তো গলবে না, এটা খাওয়া উচিত না, এটা খায় না কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক ছোটো ছোটো করে কেটে আর এবারে হলুদ জলে ভিজিয়ে রাখবো।
কোথায় দুটো জায়গায় গেল?
ভিজিয়ে রাখলে তাহলে ওর আঠাটা বেরিয়ে যাবে। আর সকাল থেকে কাজকর্মগুলো তো কিছুই হয়নি, ভাবলাম আগে এই কাজটা করে নিই, এটা করতে তো অনেকটাই টাইম লাগে।
আচ্ছা,
আর এই কাজগুলো শিখেছিলাম বলে তাও কাজে লাগছে, এখানে তো অনেকেই আছে এগুলো জানে না। তা বন্ধুরা এই যে এঁচোড়টা কাটা হয়ে গেছে, হলুদ জলে ভিজানো আছে, পরে একটু পরে আর কি রান্না বান্না শুরু করব, কারণ একটু আঠাটা বেরিয়ে যাবে। এই দেখেন হাতে দেখেন আমার কিচ্ছু নেই আটা ফাটা, পুরো আমি তেল দিয়েছিলাম তো কিছু লাগেইনি। তো এটা একটা নতুন টিপস, অনেকেই জানেন অনেকে জানেন না। তো এঁচোড় কাটার সময় হাতে তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন হাতে একটু আটা লাগবে না। আর খুব সাবধানে কাটতে হবে, কেন কি একটু স্লিপ খায়। তো বন্ধুরা পরে আবার আসছি।
বাসনগুলো এখন গুছিয়ে নিয়েছে না?
তো বন্ধুরা ভিডিও বানাচ্ছিলাম, তারপর একটু লাইভ করলাম, আর এখন খুব জোরে খিদে পেয়ে গেছে। আর কালকে একটা বড় তরমুজ নিয়ে এসেছিলাম, প্রায় 3 কিলোর মতন হবে। তা যা হোক, গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেও ভালো লাগে। আর ফ্রিজে ছিল, আরও ঠান্ডা হয়ে গেছে। আর একদম কম দামে, কত বড় তরমুজ কিন্তু মাত্র 60 টাকাতে নিয়ে এসেছি। এই যে তো বন্ধুরা তরমুজটা কেটে দেখি, আপনাদের সামনেই কাটবো, দেখি লাল হয় কি কি হয়।
তো বন্ধুরা এই যে তরমুজটাকে কাটছি, জানি না লাল হবে কি, বলেছিল তো লাল হওয়ার ছুরিটা না ছোট হয়ে গেছে। তো তাও তরমুজটা খুব বড়, তা কাটতে গিয়ে পুরো বাঁকা করে ফেলেছি, খুব কুতিয়ে কুতিয়ে খুব কষ্ট করে মানে কোনো রকমে কাটতে পারছি না।
অন্যায় কোনো
বঁটিতে কাটলে মনে হয় সব থেকে ভালো হতো, সুন্দরভাবে কাটতেও পারতাম।
আর এই অন্য ভোটে তো পয়সা, এ ভোটে তো পয়সাও বিলিয়ে দেয়নি, আরো কোনো দেবে
তা দেখা যাক ভিতরে কি আছে, মন বলছে তো কিছু গড়বড়। এ ভগবান ভগবান, না বন্ধুরা ঠকে গেছি, আবার ঠকে গেছি।
এবার আপনি বুঝতে পারবেন
তরমুজটা একদম লালই হয়নি, সাদা মানে মিষ্টিও হবে না।
যেতে যাবে না যাবে সমস্যা।
তা যাও কিছু করার নেই, কিনে এনেছি মানে ফেলে তো দিতে পারবো না, খেতে হবে।
কোথায়?
তো সবাই মিলে খেয়ে নেবো অল্প অল্প করে, আর আপনার দাদার জন্য একটু রেখে দেবো, আসলে তারপর দেবো।
হ্যাঁ। হুম।
তো বন্ধুরা এই যে বিকালে একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরে বলো তো একটু গিয়েছিলাম মেয়ের জন্য লুডেন্স আনতে, কেন কি মেয়ে না তরমুজ খায়নি, আর দুপুরেও ঠিক মতন ভাত খায়নি, তা ভাবলাম একটু কি লুডেন্স আনি।
হ্যাঁ।
তা আমি যাচ্ছি, পুচকুও আমার সঙ্গে গিয়েছিল।
না না, আমি ওই কিসের পাত্রী আছে না, আমার ভাই যখন বললো আমি কিসের পাত্রী খাই, শ্যামল খাই, কিসের পাত্রী শ্যামল পাত্রী,
এই যে পুচকু আর আমি এই যে চাইনিজের দোকানে দাঁড়িয়ে আছি, আমাদের ঘরের সামনেই চাইনিজের দোকান, মানে 10 পা হাঁটলেই মানে সবই আমরা পাই। তা যা হোক পুচকু ছিল বলে ভিডিওটা করতে সুবিধা হয়েছে, নাহলে না বন্ধুরা রাস্তাঘাটে আমি ভিডিও করতেই পারি না, তাই কেমন যেন লাগে, সবাই তাকিয়ে থাকে মুখের দিকে।
শ্যামল পাত্রী হলো আমার বাবার মামাতো ভাগ্নে আর কিসের পাত্রী হলো আমার কাকা, আমার শ্বশুর দাদু।
তা যা হোক লুডেন্সটা নিয়ে ঘরে যাই।
শ্যামল পরামানিক হলো আমার বাবার মামা।
তো বন্ধুরা এখন বাজে 8:45, এখনও কোনো কাজ করিনি। এই যে আমার বেসিন ভর্তি হয়ে আছে জামা কাপড়ে, আর এদিকে এই যে জামা কাপড় ধোয়ার জন্য মেশিন চালু করলাম, কেন কি কালকে যেহেতু রবিবার, কালকে চার্চে যাব, আর আসতে অনেকটা টাইম হয়ে যাবে। তারপরে আবার কাজের বৌদিটা আসবে, বড্ড গুলোগুলি হয়। তা ভাবলাম জামা কাপড়টা আজকে কেচে রেখে দিই, কাল সকালবেলা মেলে দেবো। আর থালা বাসন এবার মাজবো, বসেছিলাম মেয়ের কাছে, আর আপনাদের দাদা এসে আবার একটা ফোন এসেছিলো, তার জন্য বেরিয়ে গেল। আর পুচকুও ছিল, খেলা করছিল, পুচকু চলে গেল, ওর মা এসেছিলো। তা যাই হোক, এবার থালা বাসনগুলো মাজবো, আর রান্নাবান্না তো সবই আছে, তরকারি টরকারি সবই রয়েছে। এঁচোড় অনেকটাই হয়ে গেছিলো, আর এঁচোড়টা না ভালো খেতে হয়নি আজকে, কেন তা বুঝতে পারলাম না, যেমনভাবে করি তেমনই করেছিলাম, কিন্তু গলতেই চাইছিল না, কুকারে সিটি মেরেছি তাও। তা যাও, ডাল আছে আর ওল চিংড়ি করেছিলাম সেটা আছে, তো ওইতে হয়ে যাবে। আর বন্ধুরা আমি না একটা কাজল কিনেছি, কাজলটা খুব ভালো, 150 টাকা নিয়েছে, মানে ওয়াটারপ্রুফ। মানে এর আগে পরতাম পুরো কালো ভূত বিচ্ছিরি দেখাতাম আমাকে। সেই কাজলটা খুব ভালো, সেই দুপুরে পরেছিলাম, এখনও আছে। তা যাও বন্ধুরা, কাজকর্মগুলো সেরে নিই। আর ওদিকে টিভির তলায় বসেছিলাম মেয়ের সঙ্গে, কখন খেলা শুরু হবে, বৃষ্টি হচ্ছে তার জন্য তো খেলা হচ্ছে না, তো এখন শুনলাম হবে, 4 ওভার করে কমিয়ে দিয়েছে। তা যাও খেলা দেখবো, অনেক রাত হবে আজকের শুতে। তা বন্ধুরা পরে আবার আসছি।
সঙ্গে থাকতো ছাপড়া
এই দেখেন বন্ধুরা, অনেক রাত, এখনও শুইনি, মেয়ে খেলা দেখছে, বিছানার মধ্যে বসে আছি ভূতনি সেজে।
যখন আমি প্রথম থেকে আমাদের ছেলে
আর আপনাদের দাদার তো 2 থেকে 3টে ঘুম হয়েই গেছে, আর আমি বিছানায় বসে আছি একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে ঘুমে চোখ ঢুলে আসছে।
না, জুনিয়র ছিলাম, তখন থেকেই
এখন কি করব, ঘুমাবো কি করে, মেয়ে না ঘুমালে আমি ঘুমাতে পারি? তো যাই হোক বন্ধুরা, অবশেষে খেলা শেষ হলো আর জিতে গেল কলকাতা, বোম্বাই হেরে গেছে, কিছু করার নেই।
আমার অবস্থা বিয়ের সময় আমি ধরো একটা গান প্রোগ্রামে ছিলাম না।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, অলরেডি 12:45 বাজে, তো এবার শুয়ে পড়ি।
আমার বিয়ে হয়েছে, আমার ধরো হস্তার করানি বিয়ে হয়েছে। আমি হস্তার হয়েছে এবারে বোম্বে থেকে গিয়ে 2-5 বছর 4 বছর হচ্ছে না, 5 বছর হচ্ছে হস্তার হয়েছে।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তার আগে তো আমার হস্তা করা।
আর সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট।
সেবার অনেক লোক আপত্তি করেছিল, একাই কেন বাইরে।
কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।